15ই আগস্ট দিনে ছোট্ট মেয়ে শুধায়,
বাবা, ও বাবা, স্বাধীনতা দাও কিনে।
মুচকি হেসে বলে, বাবা, ওরে পাগল সোনা, স্বাধীনতা নয় কেনার জিনিস, যায় না তাকে কেনা। মেয়ে বলে,
তবে যে দেখি তিন রাঙা ওই কাপড়খানা নিয়ে আমরা স্বাধীন বলছে সবাই জয়ধ্বনি দিয়ে, সাদা সবুজ গেরুয়া রঙের মাঝখানে এক চাকা। বলো না বাবা, ওর দাম কি অনেক অনেক টাকা? দোহাই তোমার, দাও না বাবা একটা স্বাধীনতা কিনে, ওদের মতো আমিও আজকে স্বাধীনতা নেব ছিনে।
বাবা বললেন, আরে দোষ, ওটা তো আমাদের জাতীয় পতাকা, তা সে সব দেশেরই রয়। ওটা আমাদের গর্বের প্রতীক, ওটা স্বাধীনতা নয়। মেয়ে বলে,
তাহলে তুমি বলছো বাবা ওটা স্বাধীনতা নয়? আমাকে তুমি বলো না বাবা, স্বাধীনতা কারে কয়?
বাবা বলেন, এখন তোমার বোঝার বয়স নয়। মেয়ে বলে,
তাহলে বাবা বুঝবো আমি কবে?
বাবা বলেন, যেদিন তুমি অনেক বড় হবে, যেদিন তুমি বড় হবে, চিনবে তোমায় লোকে, জ্ঞানের আলো উঠবে ফুটে তোমার দুটি চোখে। যেদিন তুমি বড় হবে, তুমি নিজের মতো চলবে, নিজের কথা সবার কাছে নিজের মতো বলবে। সেদিন তুমি বুঝবে সোনা জীবনের কি মানে, বাঁচার অধিকার তোমারও আছে কত সহজে সম্মানে। সেদিন তোমার ইচ্ছার বিরুদ্ধে কিছুই করবে না কেহ আর, বুঝিয়ে দেবে দাসত্ব নয় নিজস্ব অধিকার। মেয়ে বলে,
তাহলে বাবা তুমি কেন মাকে শাসন করো? মা কি তাহলে ছোটই আছে, হয়নি এখনো বড়? মা নিজের কথা বলে না কখনো, শুধু তোমার কথাই বলে। তুমি যে পথে মাকে চলতে বলো সেই পথে মা চলে। বড় হলেই স্বাধীনতা পাবো, তাই যদি হয় তবে আমায় তুমি বলো না বাবা, আমার মা কবে বড় হবে?